বাংলাদেশে for the first time D B L একটা নিউ টেকনোলজি আনছে, তো আমি দেখা দিই। চায়না প্রোডাক্টটা দেখবেন যে উপরে আপনার হচ্ছে গোল্ডেন করা থাকে। ডিবিএল কি করছে ওরা এটা, কারণ গোল্ডেনটা আপনার দুই চার ছয় মাস বা এক বছর পরে প্রোডাক্টটা থাকে না গোল্ডেনটা, এটা হয়তো প্রথম প্রথম একটু ভালো দেখা যায়, বাট পরে ওইটা থাকে না, কালারটা উঠে যায়।
হুম হুম
বাট ডিবিএল কি করছে ওরা এটা টাইলসের ভিতরে আপনার হচ্ছে দেখেন একটা সুগার শাইনিং দিছে, সিম্পল সিম্পলের ভিতরে হোয়াইট টেক্সচার আছে, গ্রে টেক্সচার আছে, কালারফুল আছে। তো সব ধরনের প্রোডাক্টই আমাদের ডিবিএল সিরামিক্সের অ্যাভেলেবেল আছে। নিউ কালেকশন, এগুলো হচ্ছে কি আপনার হাই গ্লসি বত্রিশ বত্রিশ যে প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার প্রাইস রেঞ্জ।
হুম হ্যাঁ,
এগুলো হোয়াইটের ভিতরে এই প্রোডাক্ট আমাদের অনেক রানিং প্রোডাক্ট। এটা আছে একটু আপনার চায়না শেডের ভিতরে এটা আছে, দেন হচ্ছে এটা হোয়াইটের ভিতরে এটা আছে।
রানিং।
এটা আমাদের একেবারে গতকালকে এই প্রোডাক্টটার নতুন আসে।
হুম
অনেক কালেকশন, চব্বিশ আটচল্লিশ আমাদের উপরে নিচে দুইটা ফ্লোর মিলে প্রায় দেড় দুশো আইটেম আছে।
বাইক প্রোডাক্ট। হ্যাঁ, প্রোডাক্ট।
উডেনের ভিতরে আছে, এই যে এটা আছে ম্যাট প্রোডাক্টগুলো আপনার ডেকোর সহ, এটা আমরা বলি মাঝখানে আপনি ডেকোরেশন করতে পারেন, এটা হচ্ছে বডি।
হুম হুম
একটু এক্সক্লুসিভ চান, নর্মাল অ্যাজ ইউজুয়াল না, এগুলো আমাদের ছাদের জন্য পার্কিং এর জন্য আছে। এগুলো পাথর ছাড়া হয় না। এখানে যা দেখতেছেন আমাদের ডিবিএল এর এই ফ্লোরে সব স্টোন,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত।
বাইরে লাইট লুইট কিন্তু সব দেওয়া সাইনবোর্ডের।
সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টরের রোকা সিরামিক্সে।
ও ইয়াল্লা ভিতরে।
এই রোকা সিরামিক্স হচ্ছে ডিবিএল এর অথরাইজ শোরুম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে এই অথরাইজ শোরুমে আসলে কি ধরনের পণ্যগুলো রয়েছে। এই যে দেখেন যে ডিবিএল এর অথরাইজ শোরুম, আমরা ভেতরের দিকে যাচ্ছি। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এটি হচ্ছে রোকা সিরামিক্স, আসলে এটি হচ্ছে ডিবিএল এর অথরাইজ শোরুম, তাই তো ভাই?
জি, অথরাইজ ডিসপ্লে সেন্টার
আপনাদের এই শোরুমটায় সকল পণ্যই হচ্ছে ডিবিএল সিরামিক্সের।
ডিবিএল সিরাম।
তো ডিবিএল সিরামিক্সের যে শোরুম যেহেতু, সেহেতু বুঝতে পারছেন যে ডিবিএল এর নতুন কালেকশন, আপকামিং কালেকশন, সমস্ত কালেকশনের ডিসপ্লেটা এই জায়গাটায় হয় এবং এইখানটায় দেখতে পাবেন যে আপনারা ডিবিএল এর নতুন কি আসছে বা নতুন আপকামিং কি আছে, সব ধরনের ডিসপ্লে কিন্তু এই শোরুমটায় হচ্ছে। তো রাকিব ভাই, আজকে আমরা কি দেখবো? আজকে
আজকে আমাদের ডিবিএল এর যত প্রোডাক্ট আছে সবই দেখাবো। তো প্রথমে আমাদের চব্বিশ চব্বিশ দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ, চব্বিশ চব্বিশের ডিসপ্লে দেখেন।
চব্বিশ চব্বিশ যারা কিনা একটু ফ্লোরে হচ্ছে গিয়ে সুন্দর টাইলসগুলো চাচ্ছেন, আপডেট হাই কোয়ালিটির হাই গ্লসি যে টাইলসগুলো, এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে চব্বিশ চব্বিশ সাইজে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা খুবই চমৎকার চমৎকার ডিজাইনের হাই গ্লসি প্রোডাক্ট আমাদের দেখেন খুবই চমৎকার।
এগুলো হাই গ্লসি প্রোডাক্ট।
ক্যামেরাতে হয়তো বোঝা যায় না, বাট এগুলো high glossy product.
হুম, high glossy product.
প্রত্যেকটাই সিম্পল সিম্পলের ভিতরে হোয়াইট টেক্সচার আছে, গ্রে টেক্সচার আছে, কালারফুল আছে। তো সব ধরনের প্রোডাক্টই আমাদের ডিবিএল সিরামিক্সের অ্যাভেলেবেল আছে। দেখেন গ্রে কালারের ভিতরে এই প্রোডাক্টটা আমাদের এখন অনেক চলতেছে, খুবই চমৎকার লাইট কালার ভিতরে।
হুম
তারপর অফ হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা অনেক চলতেছে, একটু কালারফুলের ভিতরে এইটা যাচ্ছে অনেক, হোয়াইট কালার আছে ওখানে দেখছেন।
হুম হুম
এখানে মোটামুটি চব্বিশ চব্বিশ আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আমাদের আসলে চব্বিশ চব্বিশের অনেক ভ্যারাইটি, বাট বেছে বেছে আমাদের যেই প্রোডাক্টগুলো বেশি চলে চব্বিশ চব্বিশে, ওই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ডিসপ্লে করা।
হুম হুম
তো যাদের চব্বিশ চব্বিশ লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। চব্বিশ চব্বিশের আমাদের যত কালেকশন আছে এগুলো প্লাস এর বাইরে যা কালেকশন আছে সবগুলোই আমরা আপনাদেরকে পাঠিয়ে দিয়ে থাকবো।
হুম
তো আমাদের কিন্তু চব্বিশ চব্বিশ ম্যাটেরও অনেক কালেকশন আছে, একটু দেখাবেন।
হুম এই যে ম্যাট বা
যারা ম্যাট প্রোডাক্ট নিতে চান, অনেকে আছে একটু গ্রামে, গ্রামের বাড়িতে বৃদ্ধ বাবা মা থাকে, একটু স্লিপ করার টেনশনে থাকেন, তো তাদের জন্য এই ম্যাট প্রোডাক্টগুলো।
হুম হুম
পাশাপাশি ঢাকার ভিতরে আমাদের এখন ম্যাট প্রোডাক্ট অনেক চলতেছে, এই ম্যাট প্রোডাক্ট দেখতে পারেন।
হ্যাঁ, অনেকে ম্যাটটা এই ভেরিয়েশন আসছে।
ম্যাটের অনেক ভেরিয়েশন আছে আমাদের।
তো আমরা এই যে ভেরিয়েশনটার দাম জানার আগে একটু আপনার এই রোকা সিরামিক্সের অ্যাড্রেসটা কিভাবে আসতে পারবে একটু বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটে, সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিংই হচ্ছে এই রোকা সিরামিক্স, এবং এই যেখানে খালপাড়ে যে সুন্দর একটা মসজিদ আছে সেই মসজিদটার উল্টো পাশে। তো রাকিব ভাই, এই যে যেগুলো হচ্ছে হাই গ্লসি ডিবিএল এর যে সিরামিক্সের যে চব্বিশ চব্বিশ, এগুলো প্রাইস কিরকম পড়বে? এগুলা
এগুলো আপনার পঁচানব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিট।
পঁচানব্বই থেকে একশো টাকা। আর যেগুলো হচ্ছে একটু ম্যাটের মধ্যে, এগুলো দাম কিরকম?
এগুলো একশো থেকে একশো দশ পনেরো টাকার ভিতরে।
এগুলো হচ্ছে একশো থেকে একশো দশ পনেরো এরকম রেঞ্জের মধ্যে এই ম্যাটগুলো নিতে পারবেন। ম্যাটগুলো অনেক টেকসই হয়, কারণ রাফ ইউজ যেখানে হয় সেখানে মানুষে মানে এই ম্যাটটা ইউজ করে। তো আরেকটা জিনিস জানতে চাই যে যারা দূর দূরান্ত থেকে যারা আসতে পারবে না, যারা ভাই প্রবাসে আছে বা একদম টেকনাফে আছে বা তেঁতুলিয়াতে আছে বা পটুয়াখালী আছে, তো তারা আসলে অনলাইনে আপনার সাথে যোগাযোগ করে পণ্যটা নিতে চায়, সেটার পদ্ধতিটা কি বলেন?
আমরা আসলে অনলাইনের মাধ্যমেই সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করি এবং প্রবাসী কাস্টমারই বেশি। যাদের কিনা আপনার হচ্ছে কি প্রোডাক্ট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা স্যাম্পল পাঠিয়ে দিলে আপনার হচ্ছে কি আপনার যদি পছন্দ হয় আমরা একটা ক্যাশ মেমো করে পাঠাবো। আপনার হচ্ছে কি সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনাদের যেগুলো পছন্দ আমাদেরকে বললে আমরা ওগুলো পাঠিয়ে দিব।
হুম,
আর পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
মানে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলেই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে।
delivery charge free. এর নিচে হলে ওটা লোকেশন অনুযায়ী ভাড়া যা আমরা জানাই দেবো।
লোকেশন অনুযায়ী ভাড়া যা আসবে সেটা যার যার ভাড়া তার তার দিতে হবে।
জি
তো তারপর এই যে এইখানটা, এগুলো তো বত্রিশ বত্রিশ ভাই, এগুলো
জি, এটা হচ্ছে চব্বিশের বড় বত্রিশ বত্রিশ, এগুলো আমাদের নিউ কালেকশন।
বত্রিশ
এগুলো হচ্ছে কি আপনার হাই গ্লসি বত্রিশ বত্রিশ যে প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার প্রাইস রেঞ্জ একশো বাইশ থেকে একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে এটা একেবারে নতুন আসছে, এটা গতকালকে আমরা ডিসপ্লে করছি এই প্রোডাক্টটা উডেন টেক্সচারের ভিতরে।
একশো বাইশ থেকে, হ্যাঁ উডেনের মধ্যে, বা কিন্তু চেহারা দেখা যাচ্ছে একদম উড, কিন্তু মনে হচ্ছে যে মানে বার্নিশ করা বা লেকার করা এরকম একটা ফ্লেভার এটার মধ্যে পাবেন।
জি, গ্রে কালারের ভিতরে এটা আছে, এটা একটু গ্রিনের ভিতরে আছে, এটা লাইট অ্যাশের ভিতরে আছে, এই পাশে আছে।
হুম, গ্রিনের মধ্যে আছে। হ্যাঁ,
এরপর এই পাশেও কিন্তু আমাদের বত্রিশ বত্রিশ অনেক প্রোডাক্ট আছে।
এই যে বত্রিশ বত্রিশে অনেক প্রোডাক্ট, এই যে দেখি বত্রিশগুলো চমৎকার চমৎকার বত্রিশের প্রোডাক্টগুলো। যাদের ফ্লোরটা বড় তারা কিন্তু বত্রিশ বত্রিশ আপনারা ই করতে পারেন, ফিটিংস করতে পারেন, তাহলে কিন্তু জোড়াটা কম লাগবে এবং দেখতে অনেক বেশি ভালো আসবে। এইগুলা আছে নিউ কালে।
এটাও নতুন আসছে আমাদের, গত গতকালকে এটা নতুন আসছে, এইটা নতুন আসছে, একেবারে নতুন, এইটা নতুন আসছে।
হ্যাঁ, বাহ,
এটা আপনি এখন পর্যন্ত কোথাও দেখেন না, এটাই for the first time Roca সিরামিকে দেখতেছেন।
হুম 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 এই যে নতুন একটা জিনিস বাহ!
এগুলো একেবারে নতুন, হাই হাই গ্লসি। ওই পাশে আরও একটা প্রোডাক্ট আছে, এগুলো আমাদের ম্যাক্সিমামই নিউ কালেকশন।
হুম, হ্যাঁ
তারপর গতকালকে যে প্রোডাক্টগুলো আছে ওগুলো দেখানো।
হ্যাঁ,
এগুলো হোয়াইটের ভিতরে এই প্রোডাক্ট আমাদের অনেক রানিং প্রোডাক্ট। এটা আছে একটু আপনার চায়না শেডের ভিতরে এইটা আছে, দেন হচ্ছে এটা হোয়াইটের ভিতরে এটা আছে।
রানি, হুম
এটা আমাদের একেবারে গতকালকে এই প্রোডাক্টটার নতুন আসছে।
হুম, বাহ, এটাও নতুন গতকালকে আসে।
হ্যাঁ, একটু মানে যারা সিম্পল প্রোডাক্ট চান এগুলো আমাদের ডিবিএল সিরামিক্সের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
তো এর বাইরে কিন্তু আমাদের এর বড় যে সাইজটা চব্বিশ আটচল্লিশ, আমাদের চব্বিশ আটচল্লিশ চারটা একেবারে নিউ কালেকশন আছে, আমরা এটা ফ্লোরে রাখছি একেবারে।
হুম, নতুন চারটা নতুন দেখাই দিচ্ছি। বাহ,
এবং এটা বাংলাদেশে for the first time D B L একটা নিউ টেকনোলজি আনছে, এটা আমি দেখা দিই, একটু ক্লোজ করে দেখান।
হুম
চায়না প্রোডাক্টটা দেখবেন যে উপরে আপনার হচ্ছে গোল্ডেন করা থাকে, কিন্তু ডিবিএল কি করছে ওরা এটা, কারণ গোল্ডেনটা আপনার দুই চার ছয় মাস বা এক বছর পরে প্রোডাক্টটা থাকে না, গোল্ডেনটা এটা হয়তো প্রথম প্রথম একটু ভালো দেখা যায়, বাট পরে ওইটা থাকে না, কালারটা উঠে যায়।
হুম হুম হুম
বাট ডিবিএল কি করছে ওরা এটা টাইলসের ভিতরে আপনার হচ্ছে দেখেন একটা সুগার শাইনিং দিছে, যেটা আপনার লাইটে রিফ্লেক্ট করবে।
হুম
এটা ক্যামেরাতে হয়তো বোঝা যায় কিনা, এটা আপনি আমি দেখতে পাইতেছি প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে এটা দেখতেছেন প্রত্যেকটা ভিতরে যে এখানে এগুলো আছে, প্রত্যেকটা ভিতরে একটা হচ্ছে কি আপনার ওই, এবং একটা নতুন একটা ইনোভেশন, এটা বাংলাদেশের নতুন একটা ইনোভেশন করছে ডিবিএল সিরামিক্স।
হুম, হ্যাঁ, এই যে, হুম, নাইস একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে দেখেন নতুন ইনোভেশন, এগুলো হচ্ছে ডিবিএল এর চব্বিশ আটচল্লিশ।
এই যে দেখেন এই প্রোডাক্টগুলো খুবই, এই যে আপনার এটা লাইটে রিফ্লেক্ট হবে, লাইটে এটা আমরা এখনো তো পলিশ করি না, এটা ভালো করে পলিশ করলে এই জিনিসগুলো লাইটে রিফ্লেক্ট দিবে আপনার।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, লাইটে রিফ্লেক্ট করবে। বাহ, চমৎকার একটা জিনিস। চারটা প্রোডাক্ট একদম নতুন, আমি চারটা একবারে দেখাই, চারটা প্রোডাক্টকে ধরি একবারে দেখেন যে যার যেটা লাগবে আপনারা কিন্তু। তো এই যে চব্বিশ আটচল্লিশগুলো প্রাইসটা কিরকম সেটা একটু জানতে চাই।
এগুলো আপনার দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, এগুলো প্রাইস একটু বেশি।
হ্যাঁ, দুশো,
আর আমরা রেগুলার যে প্রোডাক্ট আছে চব্বিশ আটচল্লিশ, সেগুলো একশো আশি থেকে নব্বই টাকার ভিতরে নিতে পারবেন, ওগুলো একটু প্রাইস বেশি, এগুলো একশো আশি থেকে নব্বই এই রেঞ্জের ভিতরেই নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এক, হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে আছে। তো যাদের চব্বিশ আটচল্লিশ লাগবে আমাদের জাস্ট হচ্ছে বললেই হবে, আমরা আমাদের যত কালেকশন আছে চব্বিশ আটচল্লিশের সব আপনাদেরকে পাঠিয়ে দিব।
হুম,
এখানে আসলে অনেক প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট তো আসলে <laughs> দেখানো সম্ভব না, অনেক কালেকশন।
ও অনেক অনেক প্রোডাক্ট।
চব্বিশ আটচল্লিশ আমাদের উপরে নিচে দুইটা ফ্লোর মিলায় প্রায় দেড় দুশো আইটেম আছে।
হ্যাঁ, হুম
এত প্রোডাক্ট আসলে আমরা ওইভাবে দেখানো সম্ভব না, তারপর দেখাইলাম।
হুম,
এখানে আমাদের ম্যাটের অনেক কালেকশন আছে, যারা কিনা ম্যাট প্রোডাক্ট চান দেখেন, এই যে ম্যাট উডেনের ভিতরে আছে, এই যে এটা আছে।
এই যে ম্যাটের, হ্যাঁ, এই যে ম্যাট প্রোডাক্ট
ম্যাট প্রোডাক্টগুলো আপনার একশো নব্বই থেকে দুইশো টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন ম্যাটগুলো।
এই রেঞ্জে নিতে পারবে।
এখানে অনেক প্রোডাক্ট আছে, এগুলো আমাদের কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন এটা দেখেন ডেকোর সহ, এটা আমরা বলি মাঝখানে আপনি ডেকোরেশন করতে পারবেন, এটা হচ্ছে বডি।
হুম,
কিছু কিছু প্রোডাক্ট আছে ডিবিএল এর আসলে চব্বিশ আটচল্লিশের অনেক ভ্যারাইটি আছে যেটা অন্য কোনো কোম্পানির নেই, এবং বিশেষ করে ম্যাটের, ম্যাটের তো কোনো কোম্পানি এত, এই যে এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার আমাদের, এটা আপনার আফটার ফিটিং মনে হবে যে আপনি ন্যাচারাল মার্বেল বসায় দিচ্ছেন।
বাহ, ডেকোর সহ এইটা। হুম, এই যে দেখেন নাইস একটা প্রোডাক্ট, এটা একটা, হ্যাঁ, ন্যাচারাল মার্বেলের মতো।
এবং আমাদের কিন্তু এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আছে, এফ টাইলস, স্মল টাইলস বলি আমরা, এগুলো দেখেন বাংলাদেশের ডিবিএল এর নতুন ইনোভেশন,
এক্স, হুম, হ্যাঁ, যারা এক্সক্লুসিভ জিনিস চান অ্যাজ ইউজুয়াল না, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। যেমন দেখাই যে মাল্টি কালারের এইভাবে করে আপনারা কিন্তু ফ্লোরটা করতে পারবেন। চমৎকার আপনার, ওয়াল ফ্লোর বোথ দুইটাই করতে পারবেন।
ওয়াল ফ্লোর দুই জায়গায় করতে পারবেন।
এবং হ্যাঁ,
এ পাশে আছে, এগুলো আছে। আবার যারা ছাদের জন্য একটু এক্সক্লুসিভ চান, নর্মাল অ্যাজ ইউজুয়াল না, এগুলো আমাদের ছাদের জন্য পার্কিং এর জন্য আছে।
হুম হুম পার্কিং এর জন্য আছে। বাহ, চমৎকার।
আর এখানে থেকে আমাদের ওয়াল টাইলস গুলো মূলত high glossy, high glossy tiles আগে ছিল না, আগে ছিল আপনার ম্যাট টাইলস বা নর্মাল সিরামিক টাইলস, বাট এখন একেবারে নতুন হাই গ্লসি ফ্লোরের সাথে মিলে আপনার ওয়াল টাইলস হাই গ্লসি হয়ে গেছে।
হ্যাঁ, high gloss, হ্যাঁ, হাই হাই গ্লসি হয়ে গেছে,
খুবই চমৎকার চমৎকার। এবং প্রত্যেকটার আমাদের ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে, ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল।
ম্যাচিং ফ্লোরও আছে এই জায়গায়।
যেমন অন্যান্য কোম্পানি আপনার ওয়াল পাবেন, ফ্লোর পাবেন না, বাট আমাদের ডিবিএল এর ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ম্যাচিং ফ্লোরটাও আছে।
এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার একশো পাঁচ থেকে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট হাই গ্লসিগুলো।
হ্যাঁ,
আবার পাশাপাশি আমাদের ম্যাট আছে, ম্যাট আপনার হচ্ছে গিয়ে আটানব্বই থেকে একশো টাকা এর ভিতরেই আমাদের ম্যাট প্রোডাক্ট আটানব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিট।
ম্যাটটা আটানব্বই থেকে একশো টাকা। এগুলোতে স্টোন বডি, তাই না?
স্টোন ম্যাট, এগুলো পাথর ছাড়া হয় না। এখানে যা দেখতেছেন আমাদের ডিবিএল এর এই ফ্লোরে সব স্টোন, পাথরের, সিরামিক কোনো প্রোডাক্ট নেই,
হ্যাঁ, পাথরের সব, কোনো সিরামিক্স মাটির কোনো কিছু নাই।
মাটির কিছুই নেই।
এই যেগুলো কিন্তু পাথর হওয়াতে এগুলো কিন্তু অনেকে হয়তো বলবেন ভাই পাথর আর সিরামিক্সের মধ্যে পার্থক্যটা কি? পাথর হলে যেই আপনার দেয়ালের যে পানি শোষণ করবার জন্য ড্যাম হয়ে যাওয়ার সেই জিনিসগুলো থাকবে না পাথরে, পাথরে এটা হবে না।
না, পাথরে এটা হবে না,
এবং এই যে পাথর বডি টাইলস এই জন্য একটুখানি দামি হয় বা সেটা মাথায় রাখবেন। এই জিনিসগুলো সবগুলো আছে। এবং এই পাশে যে ড্যামও করা আছে, যেটি হচ্ছে ডিবিএল এর ড্যামও, যে দেয়ালগুলো কেমন লাগবে সেই ড্যামোগুলো করা।
ডেমো করা আছে আমাদের, দেখেন এখানে প্রত্যেকটাই আমাদের মোটামুটি রানিং প্রোডাক্টগুলো ডেমো করা।
হ্যাঁ, রানিং প্রোডাক্টগুলো ড্যামো করা।
দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, দেখেন খুবই চমৎকার চমৎকার আইটেম আছে এখানে।
হুম, এই যে দেখেন যে কেমন লাগবে আপনি যখন আপনার ওয়াশরুমে ফিটিং করবেন, সেইটার লুকটা কিন্তু এইখান থেকে এক নজরে আপনি কিন্তু দেখে নিতে পারছেন যে এই ড্যামো করার কারণে চমৎকার চমৎকার টাইলসগুলো এইখানটায় রয়েছে। এবং এইখানটায় আমরা যেগুলো দেখছি একটুখানি ম্যাট, তাই না?
এখানে সবই ম্যাট, এগুলো সবই ম্যাট।
এগুলো সব ম্যাট, মানে সুগার ম্যাট বলা যায় যেগুলোকে।
এবং প্রাইস রেঞ্জ হচ্ছে এগুলো আপনার সুগার ম্যাট আছে, প্লেন ম্যাট আছে।
হুম, হ্যাঁ,
আসলে আমাদের ম্যাটের ডিবিএল এর অনেক ভেরিয়েশন আছে, যেমন এটা,
তো এগুলো প্রায় প্রাইস রেঞ্জ কিরকম এগুলা?
এগুলো আপনার ওই যে আটানব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিট।
আটানব্বই থেকে একশো টাকা। তো আমরা আজকে অনেক জিনিস দেখলাম। আমরা স্ক্রিনে কিন্তু রোকা সিরামিক্সের নাম্বারটা দেয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই পণ্যগুলো এসে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা তো কল করে বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আসলে আপনি কিন্তু একটা মানে নতুন একটা জিনিস দেখবেন বা নতুন পণ্য দেখবেন, দেখে শুনে গুণগত মান বিচার বিশ্লেষণ করে এখান থেকে পারচেস করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।